12 ভোল্ট এক ব্যাটারির ভিতর সর্বোচ্চ বড় সাইজের একটি আইপিএস এবং এটার গ্যারেন্টি হচ্ছে 2 বছর, ওয়ারেন্টি হচ্ছে 10 বছর। এটাতে আপনারা লোড দিতে পারবেন 1500 ওয়াট, 1500 ওয়াট লোড দিতে পারবেন। এবং এটা ডিসপ্লে কিন্তু ডিজিটাল ডিসপ্লে, কত ওয়াট লোড দিচ্ছেন ডিসপ্লেতে কিন্তু আপনারা দেখতে পাবেন। আমরা সবচাইতে হেভি হিটসিন ব্যবহার করি এবং মোসফেটের সাথে সুইচিংগুলো ব্যবহার করি। সুইচিং ট্রানজিস্টার ব্যবহার করার কারণে মোসফেটগুলো হিট কম হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন বজ্রপাতের জন্য প্রোটেকশন ব্যবহার করি এবং এখানে আমরা ব্যাং রিলেগুলো ব্যবহার করি। সর্বোচ্চ দামি পার্টস আমরা ব্যবহার করি, সর্বোচ্চ দামি parts, 100% copper transformer, 100% copper transformer এবং হচ্ছে DSP 2 মডেলের সার্কিট, DSP 2 model circuit. এই সার্কিটটি দিয়ে কিন্তু আপনারা পরবর্তীতে 2000 বিএ, 3000 বিএ, 24 ভোল্ট, 4 কেবিএ পর্যন্ত কিন্তু এই সার্কিটটা দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। আর এটা কিন্তু সর্বোচ্চ হেভি মাল আমরা কিন্তু বানাইছি। তারা প্রিন্টার চালাবে, যারা শর্ট ব্যাকআপ এবং হচ্ছে লং ব্যাকআপের জন্য আইপিএস নিতে চাচ্ছেন ভালো মানের, তারা এই আইপিএস গুলো নিতে পারেন। এটাতে চাইলে আপনারা একটি ব্যাটারি ব্যবহার করতে পারবেন, চাইলে দুটি ব্যাটারিও আপনারা একসাথে চালাতে পারবেন। এটাতে লোড ক্ষমতা হচ্ছে 12টি সিলিং ফ্যান, 15টি energy light, computer, CC camera সুন্দরভাবে আপনারা চালাতে পারবেন। কারেন্ট চলে গেলেও বুঝবেন না, কারেন্ট আসলেও বুঝতে পারবেন না। সাইন ওয়েভ সিস্টেম আমরা দেখতে পাচ্ছেন যে নাটগুলো ব্যবহার করি, সর্বোচ্চ হেভি মানের নাটগুলো ব্যবহার করি এবং এখানে দুটি প্লাস্টিকের পায়া ব্যবহার করছি। কারণ হচ্ছে আমরা এটার উপরে যখন বডিটা ঢাকনাটা লাগাবো, লাগানোর পর কিন্তু কখনো যদি দেখা চাপ খায় বডি হওয়ার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমরা এটা লাগাইছি। এটা কিন্তু এটা থেকে কিন্তু এটা অনেক উপরে, যে ক্ষেত্রে হচ্ছে আমাদের এটা বডি হয়ে যাওয়ার জন্য সম্ভাবনা কম থাকে। এবং এই হেভি হিটসিনগুলো কিন্তু আমরা সর্বস্তরে কিন্তু ব্যবহার করি, হেভি হিটসিনগুলো। আর যে সার্কিটটা ব্যবহার করছি এটা 12 ভোল্ট, 24 ভোল্ট, 36 ভোল্ট, 48 ভোল্ট, যে কোনো সাইজের আইপিএস আমরা আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। 2 বছরের গ্যারেন্টি এবং হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি। যারা ভালো মানের বড় সাইজের আইপিএস নিতে যাচ্ছেন তারা আমাদের কাছে আইপিএস গুলো নিতে পারেন। এবং হচ্ছে আপনারা যারা বাসা বাড়িতে আইপিএস ব্যবহার করতেছেন তাদের আইপিএস এর সাথে আমাদের আইপিএস এ কম্পেয়ার করে দেখবেন যে আমরা আসলে কথাই বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আমি সব সময় বলি যে আমাদের কাছে আইপিএস আপনারা কিনবেন, আমরা মেমোতে 2 বছর গ্যারেন্টি দিয়ে দেবো, 10 বছর ওয়ারেন্টি দিয়ে দেবো। এবং হচ্ছে যে ধরনের আইপিএস আমরা বিক্রি করি, আল্লাহর রহমতে 10 থেকে 15 বছর আপনার কোনো হাত দিতে হবে না ইনশাল্লাহ।
এই আইপিএসগুলা ফ্যানে কোনো নয়েজ করবে না, রেগুলেটর নষ্ট হবে না, এবং হচ্ছে লোড দিলেও আপনার 220 ভোল্ট আউটপুট একুরেট বের হবে এবং হচ্ছে লোড ছাড়াও 220 ভোল্ট অ্যাকুরেট বের হবে। আপনি চাইলেও কারেন্টের ভোল্টেজ কমাতে পারবেন না, আউটপুট ভোল্টেজ বাড়াতেও পারবেন না, একদম ফিক্সড। আমরা যেভাবে আইসিতে প্রোগ্রাম করে দেবো সেইভাবেই কিন্তু হবে, কারণ এই আইপিএস এর সার্কিটের মধ্যে কোনো প্রকার ভেরিয়েবল নাই, কোনো প্রকার ভেরিয়েবল নাই, সম্পূর্ণ অটোমেটিক করা। আমরা এই আইসিতে যে রকম প্রোগ্রাম দেবো সেই প্রোগ্রাম অনুযায়ী কিন্তু কাজ করবে। আপনি চাইলেও কমাতে পারবেন না, চাইলেও বাড়াতে পারবেন না। এবং হচ্ছে এই আইপিএস গুলা সর্বস্তরে আমরা চেষ্টা করি যে সবচাইতে দামি পার্টসগুলা যেখান থেকে পাওয়া যায়, আমরা চায়না থেকে এবং হচ্ছে ইন্ডিয়া থেকে সমস্ত পার্টসগুলো সংগ্রহ করি। সেই ক্ষেত্রে কিন্তু আমরা দামি পার্টস ব্যবহার করি বিধায় আমরা কিন্তু আপনাদেরকে গ্যারেন্টিগুলো দিতে পারি, 2 বছরের গ্যারেন্টি এবং হচ্ছে 10 বছর ওয়ারেন্টি। এই আইপিএসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আজকে এই আইপিএসটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দিব। বড় ভাই আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করছে, মাল পাঠাই দিব। মাল হাতে পাওয়ার পরে তারা বাকি টাকা আমাদেরকে পরিশোধ করে দিবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। এই আইপিএসটিতে একটা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, দুইটা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।